Hello everyone, good morning and welcome back to my channel My Life My Vlogs. সকালবেলা এখন বানাচ্ছি ছেলের জন্য স্কুলে নিয়ে যাবে টিফিন। এখানে আজকে ওকে একটু ডিম টোস্ট করে দেব, সেটাই আর কি করে দিচ্ছি। এখানে ডিমের মধ্যে একটু নুন, গোলমরিচ গুঁড়ো আর এর সঙ্গে একটু অ্যাড করব দুধ, গরুর দুধ। তো সেটা দিয়েই আর কি ওকে একটু ডিম টোস্ট বানিয়ে দেব। আর একদিকে কিন্তু সকালবেলা বসিয়ে দিয়েছি ডালিয়া, ওদিকে ফার্স্ট সিটিটা পড়েও গেছে। আর শীতটা না এখন একটু কমেছে, মাঝখানে প্রচণ্ড জাঁকিয়ে শীত পড়েছিল, তো এখন যেহেতু একটু কমেছে তাই সকালবেলা উঠতে আর কি প্রবলেম হচ্ছে না। ওদিকে ডালিয়া বসিয়েছিলাম, তো ডালিয়া থেকে মানে জল বেশি হয়ে গেছিলো, সেই জন্য জল অনেকটা বেরিয়ে এসছে। আর এদিকে বসিয়েছি ছেলের জন্য ডিম টোস্ট, তেলটা একটু বেশিই হয়ে গেছে, তো যাই হোক কিছু করার নেই। তো এখানে ডিম টোস্টগুলো এই হাফ হাফ করেই করে নিচ্ছি, কারণ ওর যে টিফিন বক্সটা আছে ওটা একটু সরু প্যাটার্নের, তো আমার এই হাফ হাফ করে দিতেই সুবিধা হবে, তাই এখানে হাফ করে কেটে তারপরে ডিম টোস্টটা করে নিচ্ছি। আর এখানে এখন আমার ডিম টোস্টগুলো হয়েও গেছে। সকালে যেহেতু একটু তাড়াহুড়ো থাকে তাই চোখটা একটু অন্য কাজের দিকে ফিরিয়েছিলাম, আর দেখলাম ডিম টোস্টগুলো একটু বেশিই ভাজা হয়ে গেছে। তো যাই হোক ওগুলোই দিয়ে দিচ্ছি। এখানে আমি ওকে চারখানা টোস্ট দিয়ে দেব। আর দেখতে পাচ্ছ যেহেতু সরু তাই আমার সরু করে কাটা সত্ত্বেও কিন্তু দিতে একটু প্রবলেম হচ্ছে, যাই হোক একটু ম্যানেজ করে দিয়ে দিলাম। আর এখানে একটু সসও দিয়ে দিচ্ছি, তবে সসটা আলাদা একটা জায়গায় দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে ছোট্ট কোনো টিফিন বক্স নেই যাতে সস আলাদা করে দেব, এতে হয়তো মাখামাখি হয়ে যাবে, তো তবুও আমি ওর মধ্যেই দিয়ে দিলাম। এখানে ছেলের জন্য টিফিনটা রেডি হয়ে গেছে, আর দেব ওর জলের বোতলটা।
তো এদিকে আমার টিফিন কিন্তু রেডি, ছেলেকে ওর বাবা রেডি করাচ্ছে, তো তার ফাঁকেই আমি চালটা ভিজিয়ে দিলাম। ছেলের স্কুলে ক্রিসমাস উপলক্ষে আজকে একটা অনুষ্ঠান আছে, তো ওকে নর্মাল যে ইউনিফর্ম পরে স্কুলে যায় সেটা পরিয়ে পাঠাইনি, ওকে একটা পার্টি ওয়্যার পরিয়ে পাঠিয়েছি, স্কুল থেকেই বলে দিয়েছিল, তো তোমরা সেটা পরেই দেখতে পারবে। এদিকে আমি চালটা ভেজানো হয়ে গেছে, আর এখন চালটা একটু চাপা দিয়ে রেখে দেবো। যেহেতু এখন শীতকাল, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই জানলা খুলতে পারি না, তো ছেলেকে স্কুলে পাঠিয়ে যখন দেখি রোদ্দুরটা মোটামুটি একটু চড়া হয়েছে তখনই জানলাগুলো খুলে দিই। আর আমাদের বাড়িতে না প্রচণ্ড হাওয়া, আর যেহেতু পুকুরের পাড়ে বাড়ি, তাই সেই হাওয়াটা বিশাল ঠান্ডা হয়, সেই জন্যই আর কি জানলা দরজাগুলো আর কি সঙ্গে সঙ্গে খুলি না। তো এখানে এখন বারান্দার সমস্ত জানলাগুলো খুলে দিচ্ছি। আর আমাদের বারান্দার যেখানটা সোফা আছে সেখানটায় জানলাটা খুললে না বেশ রোদ্দুর এসেও পড়ে। আর সকালবেলা গরুর দুধও দিয়ে চলে গেছে, তো সেই বোতলগুলো নিয়ে এখন রাখবো ফ্রিজে। আর এই যে কোল্ড ড্রিঙ্কসটা দেখতে পাচ্ছ, এটা একটা বড় বোতলে ছিল, একদম অল্প ছিল বলে আমি এই ছোট্ট বোতলটা ঢেলে রেখে দিয়েছি। আর সকালবেলা তোজোকে সস দিয়েছিলাম, তো সসের প্যাকেটটাও এখন ফ্রিজে ঢুকিয়ে রাখছি। আর ফ্রিজে কিছু খাবার দাবার আছে, সেই খাবার দাবারগুলো বার করে নেব। আমি কিন্তু সংস্কারী বৌমা একদমই না, তবে দায়িত্ববান বৌমা বলতে পারো। আমার যেহেতু শাশুড়ি মা নেই, আমি কিন্তু পুরো সংসারটাকে একা দায়িত্বে চালনা করি। আর শুধুমাত্র শ্বশুরমশাইকেই যে দেখাশোনা করি তা নয়, আমার কিন্তু দাদা শ্বশুর আর ঠাকুমা শাশুড়িও ছিল। তবে ঠাকুমা শাশুড়ি এখন মেজো কাকিমুনির কাছে খায়, মানে আমার মেজো কাকিমা শাশুড়ির কাছে, কিন্তু দাদুকে কিন্তু এখনও আমি রান্না করে দিয়ে আসি। তো একজন বৌমা হিসেবে আমাকে কিন্তু অনেকটা দায়িত্বই পালন করতে হয়। আর কি বলো তো, আমি খুব একটা সংস্কার মেনে চলি না, মানে খুব বেশি নিয়ম কানুন এগুলো ফলো করি না। আমার যেটা মনে হয়, আমার পার্সোনাল ওপিনিয়ন, যে একটা সংসার সুন্দরভাবে গড়ে তোলার জন্যে খুব বেশি নিয়মকানুন মানার প্রয়োজন হয় না। যদি তুমি মনের দিক থেকে ভালো হও, তাহলে আমার মনে হয় সংস্কার বা নিয়ম কানুন অতিরিক্ত না মেনেও তোমার সংসারটা সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। আর যদি মনেই অনেক পাপ থাকে না, বা মনটাই যদি বিষাক্ত হয়, তাহলে হাজার নিয়মকানুন মানলেও সংসারে কিন্তু সুখ শান্তি থাকে না। এটা আমার মত, অনেকের মত নাও মিলতে পারে আমার সাথে, কারণ প্রতিটা মানুষই আমরা আলাদা, তাই সবার মতামত আলাদা হবে। এদিকে ওই যে বলেছিলাম যে ছেলে আজকে স্কুলে গেছে পার্টি ওয়্যার পরে, আর এইটাই কার্ডটা আর কি ওকে পাঠিয়েছে স্কুল থেকে বানিয়ে।
মা স্যান্টা আসছিল, সব গিফট দিল।
কি গিফট দিয়েছে তোমাকে?
সেই স্যান্টা একটা রিয়েল স্যান্টা আসছিল তখন আমাকে গিফট দিচ্ছিল।
কি গিফট দিয়েছে?
সেই একটা স্যান্টা ছিল,
কি গিফট দিল কি?
সেই একটা লং স্টিকটা, স্টিক চকলেট স্টিক।
আচ্ছা, তুমি হ্যাপি তো আজকে?
হ্যাঁ।
ডান্স করেছো স্কুলে? বাচ্চাদের কাছে এই সান্টা ক্লজ ব্যাপারটা কিন্তু বেশ মজাদার। আসলে ওদের স্কুলে একজন টিচার সম্ভবত সান্টা ক্লজ সেজে সব ক্লাসের প্রত্যেককে গিফট দিয়েছে। গিফট বলতে ক্যাডবেরি দিয়েছে, আর এটা বাচ্চাদেরই দিয়েছে। তো বাচ্চাদেরই কিন্তু এই জিনিসটা খুবই ভালো লাগে, মানে একটা সারপ্রাইজের মতো। তো ওই জন্যই আর কি ও পার্টি ওয়্যার পরে গেছিলো আর ডান্স পারফরমেন্সও করেছে, জানো তো, আজকে খুব মজা পেয়েছে গিয়ে। আমাদের কিন্তু ছোটোবেলায় এইসবের কোনো বালাই ছিল না, এখন কিন্তু বাচ্চাদের এন্টারটেন করার জন্য বিভিন্ন জিনিস মানে বার হয়েছে, যেটা বেশ ভালোই, খারাপ নয়। এগুলোতে বাচ্চারা মানে আনন্দ পায়, কারণ বড় হলে তো এই জিনিসগুলো আর আনন্দ থাকে না, বড় হলে আমরা যান্ত্রিক হয়ে যাই। তো ছোটোবেলায় এই জিনিসগুলো থাকলে বেশ ভালোই। তো এদিকে আজকে কিন্তু আমি আবার রান্নায় করছি শুটকি মাছ। আগের দিনের রান্নাটা না খুব একটা ভালো হয়নি, মানে সময় পাইনি রান্নাটা করার, তাড়াহুড়ো করে করেছিলাম, তাই অতটা ভালো হয়নি। আর আজকের রান্নাটা বেশ সময় নিয়ে করেছি, তাই দেখেই মনে হচ্ছে বেশ ভালো হবে। আর এই সব রান্না কিন্তু একটু সময়ও লাগে। আর এখানে আমার নুনের জারটা শেষ হয়ে গেছে, সিরামিকের এই জারটার আমার ঢাকনাটা পড়ে ভেঙে গেছে, তাই একটা প্লাস্টিকের ঢাকনা ব্যবহার করি। তো এখন ওই সিরামিকের জারটা ধুয়ে দিচ্ছি। আর আমার যখনই নুনের টান পড়ে, আমার ডাইনিং টেবিলে যে ছোট্ট সিরামিক জারটা থাকে সেইটা আর কি রান্নাঘরে নিয়ে চলে আসি। তো এখন আমি জারটাকে ধুয়ে কয়েকটা আরও ছোটোখাটো বাসন ছিল সেগুলো ধুয়ে জল উপর করতে দিয়ে দিয়েছি। জলটা ঝরে গেলে আমি আবার নুন ঢেলে নেব। এখানে দেখলাম আমার তরকারিটা হয়ে এসছে আর বেশ ভালো তেল ছেড়েছে। আসলে আজকে তেলের পরিমাণটাও অনেকটা বেশি দিয়েছি, আর এই রান্নাগুলোতে তেল একটু বেশিই লাগে, তবেই কিন্তু খেতে টেস্ট হয়। তো ওখানে আমাদের যিনি কাজ করেন সেই কাকিমার জন্য একটু তুলে দিলাম, উনি একা খাবেন, তো সেই কাকিমাকেই আর কি দিয়ে দিয়েছি একটু তরকারি। আর অনেকটা তরকারিই দেখতে পেলে, আসলে ওই বাড়িতে দাদুকে দিতে যাব, ওখানে আমার এক ননদ এসছে, খুড়তুতো ননদ, খুড়তুতো ননদকে দেবো, তারপর ছোটো কাকিমা শাশুড়িকে দেবো, সেই জন্য পরিমাণটা আসলে বেশিই করেছিলাম। আর এখানে দুদিন ধরে আমি একটু ধনে ভালো করে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে নিয়েছিলাম, কিন্তু কিছুতেই গুঁড়ো করে আর করার যে টাইমটা সেটা পাচ্ছিলাম না। তো এখানে একটুখানি ধনেটা ড্রাই রোস্ট করে নিয়েছি, করে আর এখন গুঁড়ো করে নেব। আর এটা গুঁড়ো করতে গিয়ে আমাকে অনেকটা সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়েছে। আসলে প্রথমে আমি গরম করেই গুঁড়ো করতে গেছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে এটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে আমার গুঁড়ো করা উচিত, নাহলে ভেতরে একটা ঘাম জমে গুঁড়োগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আর সেটাই হয়েছিল, মিক্সিতে ঢালার সঙ্গে সঙ্গে নিচে দেখলাম ওগুলো সমস্ত আটকে গেছে, একটা ঘাম জন্মে গেছিলো। তো আবার থালায় ঢেলে তারপরে আবার গুঁড়ো করেছিলাম। আর গুঁড়ো করতেও কিন্তু আমাকে অনেকটা সমস্যা পোহাতে হয়েছে, কারণ অনেকবার করে আমাকে গুঁড়ো করতে হয়েছে, নাহলে না একটু মানে গোটা গোটা থাকছিলো, যেহেতু অনেকটা ধনে তাই অনেকটা টাইম নিয়ে করতে হয়েছে। ধনেটা অনেকক্ষণ রাখার পরে দেখলাম পুরোটা ঠান্ডা হয়ে গেছে। তারপরে জারের মধ্যে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এই গুঁড়োটা কিন্তু একবার হয়নি, 3-4 বার করে আমাকে গুঁড়ো করতে হয়েছে। দেখতে পাচ্ছ ধনে গুঁড়োটা কিন্তু অনেকটাই হয়েছে। তো এটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়ে আমার একটা কাঁচের গ্লাস জার আছে, এই যে দেখতে পাচ্ছ, এটার মধ্যেই ঢেলে রেখে দেবো। আর যেহেতু গুঁড়োটা ঢালবো তাই চারিদিকে পড়বে, নিচে একটা প্লেট রেখে দিলাম যাতে ওর মধ্যে পড়লে আমি আবার সেগুলোকে ওই জারটার মধ্যে ঢেলে রাখতে পারি। প্রথমে ভেবেছিলাম হয়তো পুরো গুঁড়োটা এর মধ্যে ধরবে না, কিন্তু পরে দেখলাম পুরোটাই কিন্তু এর মধ্যে ধরে গেছে। আর থালার মধ্যে কিছু গুঁড়ো পড়েছিল, সেগুলোই এখন এর মধ্যে ঢেলে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বেশি বাড়াবো না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, এখানেই ইতি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আজকের মতো টাটা।